আমি একজন কানাডা প্রবাসী। আজ থেকে 42-43 বছর যাবৎ আমি কানাডায় বসবাস করে আসতেছি। মাঝে মধ্যে আমি দেশে আসি, 1-2 বছর পর পর, অনেক সময় 6 মাস পরেও আসি, কারণ আমার এখানে ফ্যামিলি ছিল, আমার মা ছিল এবং আমার এক ভাই আছে সাখাওয়াত হোসেন, উনিও একজন কানাডা প্রবাসী। এখানে আসার পরেই আমি প্রতিবারেই কম বেশি এই আব্দুল হাই, আব্দুর রউফ, হবিবর, নসিবর এবং ওর এক ছেলে আছে, কি নাম ওর, বিশ্বাস, এরা প্রতিবারে যাদের সকলের পিতা আজিজুল হক শেখ আদা, এরা প্রতিবারেই আমাকে এরকম হুমকি ধামকি দেয়, হত্যা করে। এমনকি এরকম কাজও করছে, এই গোডাউনটার মধ্যে আমার মদের বোতল রাখি গেছে। আমার একটা পাহারাদার ছিল, তাকে বলছে যে এই মদের বোতলটা সকালবেলা আমার নাম ধরে বলছে সাইদেরকে দেশ, সে বলছে তাই তো এগুলো খায় না। অথচ আমি একজন হজ করা লোক, দুইবার আমি মক্কাতে গিয়েছি, হজ করে এসেছি। এইরকম কথাবার্তা সে বলিয়া মানে বিভিন্নভাবে উত্তপ্ত করে। আমার এই সামনের যে বাড়ির মেইন গেটটা, এটা তাকে লাঠি দিয়ে ডাঙ্গাডাঙ্গি করে। তারপর এই যে গুদাম ঘরটা আমার ডাঙ্গাডাঙ্গি করে। এরকম অনেক রকম অত্যাচারই করে। আমি এমন একটা অত্যাচারের মধ্যে আছি যে অত্যাচারটা আমি সহ্যও করতে পারছি না, আর সেটার কিছু করতেও পারছি না, কারণ আমার পিছনে এমন কোনো শক্তি নাই, এমন কোনো লাঠি নাই যে যারা লাঠি ধরে আমাকে উদ্ধার করবে। বহু লোকের জমি জমা এইভাবে ওরা জবরদখল করে নিছে, এর কারণে তাদের দৌরত্বটাও অনেক বেশি হয়ে গেছে।
হয়রানি নিছে, টাকা পয়সাও নিছে।
আমি মোহাম্মদ জাহিদ হোসেন, আমি একজন ব্যাংক কর্মকর্তা, রিটায়ার ব্যাংক কর্মকর্তা, সোনালী ব্যাংকে।
সোনালী ব্যাংক।
আমি ওখানে 8 শতক জমি কিনছিলাম 15 বছর আগে। তা 8 শতক জমি কেনার পরে 15 বছর মারি খেয়েছি। 7 সালে কেনা, 20 সাল পর্যন্ত, 21 সাল পর্যন্ত মারি খেয়েছি। তো এই 21 সালে জমিটা যখন ডিস ছিল, হ্যাঁ, তখন ওটা আমি ভাড়া করিয়া আবার দোকান ঘর দিয়েছিলাম। তো দোকান।
হ্যাঁ, শেষ মাস সেদিন বলছে, ওখানে একটা লোক বলছে এখান থাকি আর এখানের মধ্যে সব দখল করিনি, ঘর বাড়ি, আমাদের যে ঘর বাড়ি আছে সব দখল করিনি, সেটাও বলছে একজনা, সেটাও আমি শুনছি। যে আমরা নিরাপত্তা চাচ্ছি আপনাদের কাছে, যে যেন নিরাপত্তা মানে আমরা যেন থাকতে পারি, ঘুম পাতে পারি, যে কয়েকদিন দেশে আসি এবং ভালোভাবে একটু লোকের সাথে চলাফেরা করতে পারি, এবং কোনো লোকেরও ক্ষতি আমরা কোনোদিন করিনি, এক আমরা নিজে দেওয়া ছাড়া।
এই দেশে আমার নিরাপত্তার জন্য এই দেশে বাংলাদেশ সরকার এবং তার যে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, আনসার বাহিনী, যা হোক যত বাহিনী আছে, আমি সবার কাছে এটার জন্য আবেদন করতেছি যে আপনারা আমাকে জীবনের নিরাপত্তা দিবেন এবং আপনারা আমাকে এখান থেকে রক্ষা করবেন।
কারো ক্ষতি করি, যার অভাব অভিযোগ হাবি জাবি যাই কিছু আসে তাকে আমরা দেওয়া ছাড়া কোনো ক্ষতি করি না।
এইভাবে থাকতেও তারা এরকম উত্তেজিত হয়ে নানা রকম গালিগালাজ, আমার এক চাচাতো ভাই মারে, চাচাতো ভাইক মারে, এইরকম মারধর করিয়ে তারা মানে অন্যরকম করে ফেলেছে। তারা যে লোকটাকে দেখলেন আপনারা, ও লোকটাকেও মারিয়ে অন্যরকম করে ফেলেছে। সে হজ করিয়েছে দুই ভাই, আমরাও দুই ভাই হজ করিয়ে যাচ্ছি। তাহলে আমরা তো মানুষের ক্ষতি করার জন্য আমরা এগুলো হজ টজ করিয়েছি।
আমার নিরাপত্তার জন্য এই দেশে বাংলাদেশ সরকার এবং তার যে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, আনসার বাহিনী, যা হোক যত বাহিনী আছে, আমি সবার কাছে এটার জন্য আবেদন করতেছি যে আপনারা আমাকে জীবনের নিরাপত্তা দিবেন এবং আপনারা আমাকে এখান থেকে রক্ষা করবেন।